Good morning everyone, welcome and welcome back to my YouTube channel Payel's Art and Beauty and welcome to my Facebook page Abohoman. আর আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আজকের বারটা হচ্ছে রবিবার। আজকে আমরা চিড়িয়াখানা যাচ্ছি, আলিপুর জু যাচ্ছি ঘুরতে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো। যে যে প্ল্যাটফর্ম থেকেই দেখছো একটু সাপোর্ট করে দিও, একটু কমেন্ট, একটু লাইক করো। চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ঝটপট করে চলো ভিডিওটা শুরু করি। সারাদিন কি করছি কি না করছি সবটা শেয়ার করব। চলো এখন ব্লগটা স্টার্ট করি।
প্রত্যেক দিন সকালে উঠে যে কাজটা আমি সবার প্রথম করি সেটা হচ্ছে যে বাসনপত্রগুলো রাত্রিবেলা ধুয়ে রাখি ওগুলোকে উঠে জায়গার জিনিস জায়গায় করে দেই, নাহলে কাজ করতে খুব অসুবিধে হয়, সব কিছু খুঁজে পাই না তো। তাই একদম সকালে ঘুম থেকে উঠে আগে বাসনপত্রগুলোকে জায়গায় দিয়ে দিচ্ছি। আর আজকে তো খুব তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ আজকে আমরা ঘুরতে যাব আর আমার ভাগে পড়েছিল লুচি করে নিয়ে যাওয়া, তাই সবার মাপে লুচি করে নিয়ে আজকে আমরা ঘুরতে যাব। বেশ ভালোই হয়েছে জানো, সবাই অল্প অল্প করে খাবার বানিয়ে আনবো, ওখানে গিয়ে খাওয়া হবে। এই প্ল্যানটা হয়ে আমাদের খুব ভালো হয়েছে। বাইরে কিছু খাই না, খেতে ইচ্ছেও করে না, তাই এই প্ল্যানটা হয়েছে। যেহেতু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম তাই বেশি রান্নাবান্না আজকে করব না, এই সবজি দিয়ে মুগের ডাল আর ভাত করব। আর আমি তো ডায়েটে আছি, আমার এই ডাল ভাতেই আজকে হয়ে যাবে। তাই ডালটাকে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আজকে আবার একটু মুগের ডাল করছি, প্রায় অনেক দিন পর, অনেক যুগ পর মুগের ডাল খাবো।
তো মুগের ডাল তো করছি, আর যেহেতু সকালেই আমি ইন্ট্রোডাকশানে বললাম আর তোমরা থাম্বনেলেও দেখে নিয়েছো আমরা চিড়িয়াখানা ঘুরতে যাব, তো মুগ ডাল করব, ডিম ভাজা করব আর ভাত, আর কিছুই হবে না। আমি তো শুধু ডাল ভাতই খাবো, ওর জন্য একটু ডিম ভাজা করে দেবো। আর ডালের মধ্যে এই যে কুচনো সবজিগুলো দেখতে পাচ্ছ এটা দেবো। এখানে বিনস বলছি, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ কলি, ফুলকপি সমস্ত মেশানো আছে। যেহেতু আমি ডায়েটে আছি সমস্ত জায়গায় এটা একটু একটু করে দিয়ে দিই। আবার ওর জন্য চাউমিন বলো বা কখনো এগ রোল বানাচ্ছি, কখনো আমার পনির রোল বানাচ্ছি, তাই আমি একবারে কৌটো পুরো সবজিটা কেটেই রাখি, যখন যেখানে দরকার হয় হিসেব মতো দিয়ে দিই, যাতে সবসময় কাটতে না হয়। তো এখন সবজি দিয়ে মুগ ডাল বানাবো।
আমাদের ঘুরতে যাওয়ার দিনটাও ছিল সানডে, আর এই সানডে আমি বাজার করতে যাইনি, ও একাই বাজার করতে গেছে। কী কী আনতে হবে বলেই দিয়েছিলাম, তা আমি যাইনি, তার কারণ হচ্ছে আমাকে লুচি করতে হতো। এবার দেখো এতগুলো মানুষের লুচি করা, প্রায় 25 থেকে 30 পিস লুচি ভাজবো। আর সকালে উঠে যদি আমি বাজারেই চলে যাই তাহলে লুচিগুলো এসে করব কখন, খাবো কখন, রেডি হবো কখন। তাই এই রবিবারটা আমি বাজারটা স্কিপ করেছিলাম, ও একাই বাজারে গেছিলো। প্রত্যেক রবিবার না ওই চিকেন খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, আজকে ডাল ভাত হতে মনটা যে কী বলছে সে আর কি বলবো। যাই হোক, এখন লুচিগুলো ভালো করে মেখে লুচিগুলো গোল্লা পাকিয়ে বেলেও নিয়েছি, এবার লুচিগুলো ভাজবো। প্রথম আমি লুচি করেছিলাম যখন আমি শিলিগুড়িতে থাকতাম। সেই লুচির এক্সপিরিয়েন্স থাক, সেটা আর বলে লাভ নেই, বীভৎস বাজে এক্সপিরিয়েন্স। তখন তো আমাদের গ্যাসও ছিল না, ইন্ডাকশানে পুরো রান্নাটাই করতে হতো। আর ইন্ডাকশানে তেল গরম হয়ে গেলেই না ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যেত। খুবই সমস্যা হতো লুচি করতে। আর প্রথমবার লুচি যে করেছিলাম, মানে তোমরা দেখো পুরোনো ভিডিওটা আছে, দেখো। আর আজকের লুচিগুলো দেখে আমি ভাবছি যে মানুষ যদি চায় সবই শিখতে পারে, শুধু একটু অভ্যেস করে নিতে হয়, একটু ধৈর্য ধরতে হয়, তাহলেই দেখবে তুমি সব কিছু খুব সুন্দরভাবে শিখে যাচ্ছ। আমি কি এত কাজ করতে পারতাম, কিন্তু ধীরে ধীরে অ্যাডাপ্টেড হয়ে গেছি। এখন আর কোনো কিছুতেই বিরক্ত লাগে না। অ্যান্ড I am happy, এই সব কিছু নিয়েই আমি খুব খুশি আছি। নিজের পরিবর্তনগুলো নিজের সামনেই দেখতে পাচ্ছি। আর প্রত্যেকটা লুচি দেখেছো কি সুন্দর করে ফুলেছে, আমি তো জাস্ট অবাক যে প্রত্যেকটা লুচি এত ভালো ফুলছে, আমি ভাবতেই পারিনি। অল্প একটু ময়েম দিয়েছিলাম, বেশি খড়খড়ে লুচি আমার আবার ভালো লাগে না। যদিও আমার ডায়েট, লুচিটা আমি খাবো না, বাকিদের জন্য নিজের হাতে লুচিটা বানাচ্ছি, তাও বাকিদের জন্যই বানাই। যেহেতু অনেকটা পরেই আমরা লুচিটা খাবো, তাই পাঁপড়ের মধ্যে যদি লুচিটা শক্ত হয়ে যায় না, একদমই ভালো লাগবে না। চলো ঝটাপট লুচিগুলো করে এরপর রেডি হই।
ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। আমরা এখান থেকে ফার্স্টে নেতাজি ভবন অবধি মেট্রোতে যাব, ওখান থেকে তারপরে বাস বা কিছু একটা করে নেব। আমি পুরো রেডি, আর ও এখানে এই যে তালা লাগাচ্ছে। দুজনে আমরা আজকেও সেম পরেছি, আমিও ব্লু, ও ব্লু, আর ও ভেতরে ইয়েলো পরেছে আর আমিও ইয়েলো ড্রেস পরেছি। দুজনে আমরা সেম, আমরা সেম ছাড়া বেরোই না। তো চলো এখন বেরোনো যাক। আর দেখালাম লুচি করেছি আমি, বাকিরা অনেকে অনেক খাবার দাবার নিয়ে আসছে, ছোট্ট একটা খাওয়া দাওয়াও আজকে হবে। তো চলো আজকে এখন বেরোই আগে রাস্তায়। ব্লগটা বাড়িতে আর বেশি বাড়ালাম না, কারণ ওখানে গিয়ে প্রচুর কিছু দেখানোর আছে। চলো এখন বেরিয়ে পড়ি।
বাড়ির থেকে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লাম। এই যে অপরচুনিটিটা দেখছো, এটা দেখানোর একটাই কারণ, এখানে যারা কাজ করে এই ক্যাফেটাতে প্রত্যেকেই কিন্তু হ্যান্ডিক্যাপ, তাদেরও রোজগারপাতির জন্য এখানে ব্যবস্থা রয়েছে।
পরবর্তী স্টেশন শ্যামবাজার, প্ল্যাটফর্ম ডান দিকে। अगला स्टेशन श्याम बाजार, प्लेटफॉर्म दाहिने तरफ। The next station Shyambazar, the platform is on the right.
গেছি আমরা নেতাজি ভবন, ওখান থেকেই 10-15 মিনিট হাঁটতে হবে। আর এই রাস্তাটায় কিছুই চলে না, টোটো, শুধুমাত্র ট্যাক্সি রিজার্ভ করে আসতে পারো, আর না হলে 10 মিনিট হেঁটে নিও। আমরা 10 মিনিট হাঁটাটাকে প্রেফারেন্স দিয়েছি, এখন 10 মিনিট হেঁটে জু পৌঁছাবো। এখন হাঁটছি।
এই সালা, এই মালটা কোনোদিন দেখিনি তো।
এই দেখো, এই ধাপতে ধাপতে যাও, দেখাও। এইদিকে সব মিস হয়ে যাচ্ছে। হ্যাঁ। সিম, আলু।
যা তোর তো বন্ধু।
আমার বন্ধু হলো অবভিয়াসলি তোরও বন্ধু।
হ্যাঁ, সবারই আমাদের।
ও খালি বাঘ দেখবে একটা।
চলো বাঘ দেখতে যাবো।
চলো বাঘ দেখি।
অনেক আশা ভরসা নিয়ে চিড়িয়াখানায় ঢুকেছিলাম জানো। আর একটা কথা বলে রাখি, চিড়িয়াখানার এন্ট্রি ফিস হচ্ছে 50 টাকা করে, বাচ্চাদের জন্য একটু কম। প্রত্যেকের সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, সবার একরাশ করে হাসি মুখ আর অনেক ভালো ভালো মেমোরিজ। এত লোক ছিল ওই সানডেটায় চিড়িয়াখানায়, প্রায় 10 থেকে 11 হাজার মানুষ ওখানে পৌঁছে গেছিলো। কোনো কিছুই আমরা ভালো করে দেখতে পারিনি, কোনো জন্তু ভালো করে এক্সপ্লোর করতে পারিনি। যাটুকু দেখেছি অল্প অল্প দেখেছি। এত ভিড়, এত মানুষের ঢল আর এত নোংরা জায়গা বলে বোঝাতে পারবো না। মানুষের ঢলটা একবার দেখো, এই ভিড়ে তুমি কি পশু পাখি দেখবে? আর পশু পাখি নাও না, রীতিমতো এত মানুষ দেখে ভয় পাচ্ছিল। আর প্রশাসনিক ব্যবস্থার কথা যদি বলি, ওয়েল মেনটেন্ড একদমই নয়। এত লোকের ভিড়, এত ভিড়, কিন্তু একেবারেই ওয়েল মেনটেন নয়। যাই হোক, সব দুঃখ সব কষ্ট দূর হয়ে গেছিলো রয়্যাল বেঙ্গল টাইগার দেখে। আর কি চাই, যদি রয়্যাল বেঙ্গল টাইগার এত কাছে চোখের সামনে ঘুরে বেড়ায়, এর থেকে ভালো কিছু কি হতে পারে? আমার বরের এই বাঘটি দেখার খুব শখ ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার, ও দেখে নিয়েছে, ও ভীষণ স্যাটিসফাইড এবার বাঘ দেখে। চলো এরপর আমরা একটু খাওয়া দাওয়া করি।
রেস্টুরেন্টে যে খাওয়াগুলো কে বানায়?
ফটো ভালো আসছে না, ভিডিও আগে বলে দিলাম না, হলুদ হচ্ছে।
ঠিক আছে, তুমি তাও করে রাখো, যাই আসছে।
এই যে একটা মেনু বেরাচ্ছে।
নেক্সট মেনু তুমি আমাদেরকে একটু নাও।
এই যে
মেনুগুলো আমরা বানিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা।
তাই আমাদেরকে আগে নিতে হবে।
এখানে ফটো খুব বাজে আসছে। শুরু হচ্ছে খাবারের সম্ভার, এক এক করে এক এক করে খাবার বেরাচ্ছে।
ওয়াও, আগে ফার্স্ট আমরা স্টার্ট করব।
স্পাইসি সুজি,
সুজির বল, সুজির বল ওটা, মানে এটা সেই এ টাইপের চিলি, এটার নামকরণ করতে হবে।
আরে নেক্সট মেনু, নেক্সট মেনু, এই যে সুন্দর সুন্দর সুজি।
সুজি, নেক্সট মেনু লুচি, নেক্সট মেনু বের কর। করছি করছি, একটু ফার্স্ট করতে হয় ফার্স্ট।
আরে এবার বেরোচ্ছে লুচি,
বেগুন ভাজা নিয়ে এসছে। এবার এইটা এইটা
এত বেগুন, সবগুলো হয়ে যাক একসাথে।
আর কি আছে বাকি?
ওই ক্যারিগুলো সব রাখ, ক্যারিগুলো খেতে হবে।
বসো না, চলে।
তুই ওরা রেসিপিটা বলিস, বানাবো একদিন।
বলবো না। এই খাওয়া শুরু করো। আমার সুজি কোথায়?
নে নে, ডিস্ট্রিবিউট কর।
আমার সুজি কোথায়?
এই তো সুজি,
না আমারটা
আরে এই তো।
এই তো।
এ সব শুরু করো।
আজকে হাত মুছে দাও।
আগের থেকে।
বলছি এরকম এতে করে নিয়ে নিয়ে খাবে।
আমার দরকার নেই, আমি ডাইরেক্ট। ওই তোমারগুলো হেভি আরামে বসে।
এ হে পড়ে গেল।
হ্যাঁ,
আলটিমেট কত ক্রাউড তোমরা দেখতে পেলে, একটু যে বসে শান্তি করে খাবো মানে সেটুকুও আমাদের মানে কপালে ছিল না। শুধু আমাদের না, যারা ওই দিন গেছিলো কারোরই ছিল না। এত ধুলো বালি বলে বোঝাতে পারবো না, অসহ্য হয়ে গেছিলাম ওই দিন চিড়িয়াখানা ঘুরে।
বল চিড়িয়াখানা ঘুরে কেমন লাগছে বল,
ভালো লাগছে, কিন্তু এত ভিড় নিতে পারছি না।
ভাই মাথার ঢাকাটা খুলে দিলাম, খুব ভালো লাগছে ভাই, ফিলিং ব্যাড।
কেমন লাগছে চিড়িয়াখানা?
এই
চলো বাঘটা দেখি এবার।
বাঘ তো দেখা হয়ে গেছে।
বাঘ এখনো শুয়ে আছে।
ওর মতামতটাকে ও রেসপেক্ট করছে তখন তো সমস্যার শেষ নেই।
কলকাতা মানে কলকাতার 90% মানুষ এখানে চলে এসেছে। শুধু কলকাতার না, কলকাতার বাইরেও যত মানুষ ছিল সবাই আজকে এখানেই চলে এসেছে।
দেখি আমার বর ডাকছে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তাও ওই এক্সস্ট কন্ডিশনে আমরা মোটামুটি ঘোরার চেষ্টা করছি। ভিড় মারাত্মক, পশু পাখি কম দেখেছি, বসে রেস্ট বেশি নিচ্ছি, কারণ এত ভিড় আর এক্সস্ট লাগছে, মাঝে মধ্যে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে চল বাকিগুলো দেখি কি হয়।
তাও বাকি টুকটাক দেখি কি হয়।
দেখ কত বড়।
বলো বলো, কার হারানো বোন বলো?
ওই যে ওইটা ওর হারানো বোন।
বড়দের কাছ থেকে তো এইগুলোই কমপ্লিমেন্ট পাওয়া যায়।
সুচিস্মিতার হারানো বোন ওইটা।
স্বপনের চোখ থাকা ভালো, বরকে একদম এরকম করে ধরা যায়।
এটা মাথায় মারলে মাথা ফুটো হয়ে যাবে।
এই ছেলেটা একটু আগে হারিয়ে গেছিল, আমরা খুঁজে বার করেছি।
আমরা আমরা তারপর খুঁজে পেয়েছি, গাছে উঠে বসেছিল।
আমাদের ন্যাচারাল জীবনটা শেষ হয়ে গেল।
গাছে উঠে গেছিলে?
গাছে উঠবো কেন, গাছের তলায় দাঁড়িয়েছিলাম, বাতাসটা নিচ্ছিলাম, এত গরম।
এটার মধ্যেই থাকে।
এই হারিয়ে যাওয়া ছেলেটি আমার একমাত্র বর।
তুই আবার বিয়ে করবি নাকি?
হ্যাঁ, করতে চাই বারে বারে।
আমাকে না,
তোমাকেই
তুমি অন্য কাউকে দিয়ে দেবে বলছো? এক বছরে তোমার এই উন্নতি হলো।
আমি প্রথম দিন থেকেই বলছি যে
ও প্রথম দিন থেকেই বলছে,
প্রথম দিন থেকেই বলছে তুমি অন্য কারো হয়ে যাও, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাই না?
বুঝবে তখন কপাল চাপড়াবে।
কেউ খাইয়ে দেবে না তখন, বিশ্বাস করো।
তার থাকতে তাদের মর্ম না বুঝলে এরকমই অবস্থা।
টাকা দিয়ে একটা খাওয়ার লোক রেখে দেবো।
না সেই
পশু পাখি কম দেখতে পেলেও আমরা নিজেদের মধ্যে প্রচুর এনজয় করেছি জানো। এই হাসাহাসি, আমাদের ছজনের মতন এমন একটা কমফোর্ট জোন তৈরি হয়ে গেছে, আমরা নিজেদের মধ্যে খুব আনন্দ করি, ব্যাস আমাদের আর কাউকেই দরকার হয় না।
তোমার চিড়িয়াখানা ঘুরে কেমন লাগছে তুমি বলো?
দারুণ দারুণ।
Feeling bad.
পশুর থেকে মানুষের সংখ্যা বেশি।
আজকাল মানুষ খাঁচায় থাকতে
এটা ভেতরের অব্যক্ত যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে কথা বলছি।
ওই তাই যে বলছিল চিড়িয়াখানায় পশুরা বাইরে আমরা খাঁচার ভিতরে, সেটা কোথায় রে?
ওই সেটা কোথায় রে? সেটা কোথায় রে?
বাবা, আমার মনেও ডিপ্রেশন, ভিতরের অব্যক্ত যন্ত্রণা থেকে বেরিয়ে আসছে।
আমি সাহিত্যে ভালো ছিলাম।
জামাই বাবু, আর এ হচ্ছে কমলা লেবু।
একা খেও।
যে কটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম শুধু ওই কটাই পশু পাখি দেখার সৌভাগ্য আমরা করতে পেরেছিলাম। এত ভিড়ভাট্টায় না আমরা আর কিছুই করতে পারিনি। এত সাফোকেটিং ছিল পরিবেশটা, মনে হচ্ছিল কখন ওখান থেকে মানে পালিয়ে জীবনটাকে আগে বাঁচাবো। প্রচণ্ড ব্যাড কন্ডিশন ছিল চিড়িয়াখানায়।
ঘুরি করে আমরা তো বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছেছিলাম আমরা ওই 4:30 4:45 নাগাদ। এখন মানে প্রচণ্ড টায়ার্ড, বাড়ি এসে কোনো রকমে খাবার টাবার বানিয়েছি। এক্সপিরিয়েন্স যদি বলো আজকে চিড়িয়াখানা ঘোরার, একদম বাজে, একদম বাজে। যে কটা পশু পাখিকে দেখালাম ভিডিওতে, ওই কটা ছাড়া আমরা আর কিছুই দেখতে পাইনি। ওখানে এত ধুলো উড়ছিল আর এত ক্রাউড, প্রায় আমার মনে হয় 8 থেকে 10 হাজার মানুষ আজকে চিড়িয়াখানা পৌঁছে গেছিলো। মানে বাইরে তো পুরো ব্যারিকেড করে দিয়েছে, প্রচুর পুলিশ মোতায়েনও ছিল, এত লোক আমি তোমাকে বলতে পারবো না। দুর্গাপুজোয় যেমন প্যান্ডেল দেখতে গেলে ভিড় হয়, তাও ওটাতে একটা রেহাই আছে, এখানে তো তাও নেই। পুরো জায়গাটা সাফোকেটিং, দম বন্ধ হয়ে আসছিল।
আমরা কিছুই ভালো করে দেখতে পাইনি। প্রচুর কিছু জিনিস ছিল অবজার্ভ করার, কিন্তু এত ভিড় আর এত সাফোকেটিং একটা পরিবেশ ছিল, প্রত্যেকে অসুস্থ হয়ে যাচ্ছিল, প্রত্যেকে অসুস্থ হচ্ছিল। মানে আমরা ভালো করে অনেক কিছু এক্সপ্লোর করতে পারিনি যেগুলো বাকি রয়ে গেছে। মানে ব্যাড এক্সপিরিয়েন্স আজকে চিড়িয়াখানায়। আমরা নিজেদের মধ্যে আনন্দ করেছি, আমরা না, আমাদের খালি মনে হচ্ছিল আমরা চিড়িয়াখানার ভেতর থেকে কখন বাইরেটায় আসবো, কখন বাইরেটায় এসে একটু রিল্যাক্সড হবো। প্রচুর কষ্ট হয়েছে। তো বাড়ি এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আর ব্লগটাকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করো, পাশে থেকো। চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, take care, bye.